প্রতিটা দিন ইতিহাস, ভূগোল, বাংলা ও অন্য কোনো বিষয়ের প্রশ্ন, যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কবলিয়ত ও পাট্টা কে প্রবর্তক করেন? উত্তরটি হলো শেরশাহ কবলিয়ত ও পাট্টা প্রবর্তক করেন। নেক্সট প্রশ্ন, ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেন কে? উত্তরটি হলো কুতুবউদ্দিন ফিরোজ ইলতুৎমিশের পর দিল্লির সিংহাসনে বসেন। উত্তরটি হলো কুতুবউদ্দিন ফিরোজ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। উত্তরটি হলো মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, গঙ্গার দক্ষিণ দিকে মুক্ত হয়েছে কোন নদী? উত্তরটি হলো সোন নদী গঙ্গার দক্ষিণ দিকে মুক্ত হয়েছে। উত্তরটি হলো সোন নদী গঙ্গার দক্ষিণ দিকে মুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, কাদম্বিনী গ্রন্থটি কার লেখা? উত্তরটি হলো বাণভট্টের লেখা কাদম্বিনী গ্রন্থটি। উত্তরটি হলো বাণভট্টের লেখা। নেক্সট প্রশ্ন, দুলেপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে দুলেপ ট্রফি যুক্ত। উত্তরটি হলো ক্রিকেট খেলার সঙ্গে দুলেপ ট্রফি যুক্ত। নেক্সট প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কি? উত্তরটি হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সোমপ্রকাশ পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কোন রাজার কৃতিত্বে আছে? উত্তরটি হলো সমুদ্রগুপ্তের কৃতিত্বে আছে এলাহাবাদ প্রশস্তি। উত্তরটি হলো সমুদ্রগুপ্তের কৃতিত্বে আছে এলাহাবাদ প্রশস্তি। নেক্সট প্রশ্ন, হাঁদা ভোঁদা কার্টুন চরিত্রের সৃষ্টিকর্তা কে ছিলেন? উত্তরটি হলো নারায়ণ দেবনাথ হাঁদা ভোঁদা কার্টুন চরিত্রের সৃষ্টিকর্তা ছিলেন। উত্তরটি হলো নারায়ণ দেবনাথ। নেক্সট প্রশ্ন, গ্লোমো মানবদেহের কোন অংশের রোগ? উত্তরটি হলো চোখের রোগকে বলা হয় গ্লোমা। উত্তরটি হলো চোখের রোগকে চোখের রোগকে বলা হয় গ্লোমা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।